So guys, চলে আসলাম এদের সুলতান ডাইন্স। আর রাস্তাটা এত পরিমাণ ফাঁকা ছিল, জাস্ট আপোষে আইছি। যাই হোক, সুলতান ডাইন্সে এমনিতে দেরি করে, বাদ দেখি দেরি করে কিনা জানি না। আসসালামু আলাইকুম। সবাই তো অপেক্ষায় আছেন নাকি? ভিতরে তো আরো গরম বেশি। ভাইয়া 95। 95, আর একটা আছে 98 ভাইয়া। 98, হ্যাঁ। পাশাপাশি খাচ্ছি হাফ আর লিগা চাটনি। সো গাইস, খাবার পাইয়া গেছি। Let's go Manipur. First কাস্টমারটা Manipur. So let's go Manipur, my first customer, then second customer Shewrapara. আর দেখি শেওড়াপাড়া যাওয়ার সময় কাজীপাড়া অফিসে গিয়ে চলে গিয়ে কন্ডাক্ট করবো, দেন আমার ক্যান্সেল খাবারটার জন্য, কারণ আজকে সারাদিনের পরিশ্রম আমার মাটি হয়ে যাইব। 177 টাকা কামাইতে পারছে কিনা শিওর না, এখনো দেখি নাই, পেমেন্টে গিয়ে দেখি নাই আমি কত টাকা ইনকাম করছি। So let's go my plan. কই যাবি ওটা? আমারটা যাবে মণিপুর, একটা যাবে শেওড়াপাড়া। পোকা মারা সার আকাশ ভরা তারা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
খাবারটা হাতে পেয়ে গেছি গাইস। এখন চলে যাব হচ্ছে আমার ফার্স্ট কাস্টমার কাছে। দেন ফার্স্ট কাস্টমার কাছ থেকে খাবারটা ডবাপ দিয়ে চলে যাব হচ্ছে নেক্সট কাস্টমার কাছে। নেক্সট কাস্টমার কাছে গিয়ে আমি খাবারটা ব্রেক মেরে দেবো। Let's go. তো গাইস, ফাইনালি কাস্টমার লোকেশন চলে আসছি। 606, সরি 604/1, 603। That's see. এই গাইস, চলে আসছি 604/1। কাস্টমারের বাসাও 604/1। আমিও চলে আসছি 604/1। কাস্টমারকে একটা ফোন দিই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ফুড ফান্ডে থেকে বলছিলাম।
হ্যাঁ, আপনি লিফটের তিনে আছেন?
লিফটের 3, 604 নাম্বার বাই 1 বাসা।
হ্যাঁ হ্যাঁ, জি।
লিফটের 3।
হুম।
ওকে ভাই। সো গাইস, লিফটের 3-এ যেতে হবে। আমার সাইকেল কি তালা বাইরে মারবো না ভিতরে ঢুকাবো? বাইরে মারবো। আছেন না আপনি এখানে? না না, আমি জাস্ট অল্প সময়, বেশিক্ষণ লাগবো না আমার। সব ব্ল্যাক মামাটাকে তালা মেরে যাই। একে দেখেন ওটা কত নাম্বার অর্ডার, 95। আমার ব্যাগে আরেকটা খাবার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট একটা পিকচার নিয়ে নিলে হবে। লিফটের 3। সো গাইস, আরে বাপরে, তো স্লো গাই। যাই হোক, আরে একটা বাজে গেছে। আমার আর মনে হয় না নামাজ পড়া, মানে ফুড পান্ডার অফিসে যাওয়া হইব, যেমন হোক নামাজটা পড়তে হইব। পার্সেল আপনার ছিল 660 টাকা। ঠিক আছে। শেওড়াপাড়া পার হয়ে গেছে, আমি আছি কাজীপাড়া। সো আমার এখান যাইতে হবে। সো ফাইনালি গাছ, এক নম্বর কাস্টমার ডেলিভারিটা কমপ্লিট করে ফেললাম। এখন চলে যাবো হচ্ছে আমার নেক্সট কাস্টমার লোকেশনে। দেন এই কাস্টমার খাবারটা দিয়েই ব্রেক নিয়ে নিব। এবার অর্ডার জি বিল ছিল 600 টাকা। দেন এটা ব্রেক নেওয়ার পরও যদি আমার অর্ডার ঢুকায়, না না টপ আপ দেওয়ার পরও যদি আমার অর্ডার ঢুকায়, দেন আমি অ্যাকচুয়ালি করবো না, ব্রেক নিয়ে চলে যাবো, আমার ভালো লাগতেছে না। So let's go.